তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে তো বিভৎস ঠান্ডা পড়ে গেছে। তো আজকে মনে হয় সর্দি সর্দিও লাগবে। তো রাতের খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? এমডি সুমন হাই, কেমন আছো? তো রাতের খাওয়া হয়েছে? প্রায় এক সাউন্ড কমাতে। Thank you. তো রাতের খাওয়া হয়েছে সুমন তোমার? Thank you like দেওয়ার জন্য। তো লাইকটা কে দিয়েছো প্লিজ একটু কমেন্ট করে বলো। তো আজকে ফার্স্ট টাইম এসেছো সুমন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you. তোমার মেম্বারশিপ বন্ধুরা কোথায়? আজকে রাত্রে এগারোটার সময় মেম্বারশিপ লাইভ নিয়ে চলে আসবো আমি, ঠিক রাত এগারোটায়। আমার মেম্বারশিপ বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি। ও তোমাদের বাংলাদেশে এগারোটা বেজে গেছে। হ্যাঁ, আমাদের এখানে এখনো বাজেনি, আমাদের এখানে সাড়ে দশটা চলছে। তো এখনো খাওয়া হয়নি, রাতের খাওয়া খাওয়া দাওয়া করবো। তো তোমার নিশ্চয়ই খাওয়া দাওয়া শেষ, শুয়ে পড়েছো। তো আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। Thank you. যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত সাতাশ জন মেম্বারশিপ নিয়েছে। রাত এগারোটায় আমি মেম্বারশিপ লাইভে আসবো। তো মেম্বারশিপ বন্ধুদেরকে জানিয়ে দিচ্ছি, রাত এগারোটায় আমি মেম্বারশিপ লাইভে আসছি। Thank you. আরেকটা লাইক কে দিয়েছো? Thank you secret gaming, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য।
मैं अच्छी हूँ, तुम कैसे हो? तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर देना। তো মেম্বারশিপ বন্ধুরা কোথায়? তোমাদেরকে বলছি আজকে রাত ঠিক এগারোটায় আমি আসছি। Thank you. তো যারা ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। आप मुझसे जलते हो, मुझसे जानते हो? हाँ तुमको जानते हूँ मैं। নাম আমার নাম হচ্ছে বুলটি। Thank you. তো যারাই ফার্স্ট টাইম আসছো আমার লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত সাতাশ জন মেম্বারশিপ নিয়েছে। রাত এগারোটায় আমি মেম্বারশিপ লাইভে আসছি। তোমার নাম আকাশ है। আমার এক মেয়ে, ছেলে নেই। তো আর বন্ধুদেরকে দেখতে পাচ্ছি না, প্লিজ তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে আমি। কেন কি হলো? আমি ঠিক বুঝে যাব, কারণ আমি আমার ফ্রেন্ডসদেরকে সবাইকে চিনতে পারি, বুঝতে পারি। তাই তুমি যে নামেই আসো না কেন আমি তোমাকে বুঝতে পারি। তো আকাশ নিশ্চয়ই রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। খুব ভালো। আমার এখনো কমপ্লিট হয়নি, আর পাঁচ ছ ছ মিনিট লাইভে থেকে তারপর ডিনার করতে যাব।
তো তুমি গেস করে নাও কত বছর হতে পারে, তুমি গেস করে নাও। আচ্ছা ওকে আকাশ। তো সুমন তুমি গেস করে নাও যে কত হতে পারে। তো যারা ফার্স্ট টাইম এসেছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত সাতাশ জন মেম্বারশিপ নিয়েছে। রাত এগারোটায় আমি মেম্বারশিপ লাইভে আসছি। তো নিশ্চয়ই তোমাদের সব্বার রাতের ডিনার হয়ে গেছে বন্ধুরা। তো যারা ফার্স্ট টাইম এসেছো তাদের সব্বার কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, সকলকে খুব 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 মিস করছি আমি। আর মেম্বারশিপ বন্ধুরাই বা কোথায়, তাড়াতাড়ি চলে এসো। বাবাই আসছে বোধহয়। ও মেয়ে, মেয়ে ক্লাস এইটে এবার পরীক্ষা দিয়েছে, নাইনে উঠবে। আহ, বই শেষ হয় নাই, এটা খুলতে আস্তে ধাক্কা দে, আস্তে দিবে, গুদুবার হয়ে যাবে পরে। পেছন করতে গেছে, পরে খুল একটু।
তোর কি চিন্তা শিখে গেছিস? তোর মা কাছে আমি
হুম।
তোর মা পারে
এ বাবা, জুতা টুতা সব কই রে? আর তো কিছু।
কি এখন ওই দরজাটা বন্ধ করা শেষ নাই? কান দিয়ে দরজাটা বন্ধ করতে পারিস না? সে কি সত্যি হইছে কি নাই?
এই গিয়ে রান্না করে দরজা বন্ধ করে তত ঠান্ডা হাওয়া আসতেছে, আমার মনে হয় জ্বর আসতেছে।
হইল তো, হইছে তো।
সারা শরীর ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে।
মনে হয় জ্বর, ওই যে ওইটুক দিছি, জ্বর জ্বর আসতেছে মনে হয় আমার।
আবার পরে কি হবো?
আমার বাবা আগেই কইছিল, তোর কিন্তু বাড়ি গেলে জ্বর আসবো।
প্যারাসিটামল খায় নিও। কেন?
এই যে এনে এসে গরম জল দিয়ে করতেছ, বাড়ি গিয়ে আবার ঠান্ডা জল লাগাবি দেখিস, তারপরে গিয়ে কি হয়। সকালবেলা স্নান করছি না আজকে, তার মধ্যে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ডইলা স্নান করছি মনে হয়।
দাঁড়াও, এবার পূজার আগে ইয়ে করো,
কি করবা, ওয়াটার লাইনের চ্যাপ কেন দিয়ে দিব একটু।
ওয়াটার লাইন করে দিব। এগুলা কিছু দিও না গো,
আচ্ছা রাই, তুই দরজাটা বন্ধ করে যা গিয়ে।
এর আগের দিন স্যার ফোন করছে, দাঁড়াও, এর আগে দাঁড়াও, আমি যাবো গিয়ে, যাবো গিয়ে আমি কালকে স্যার, কালকেই তো, হ্যাঁ কালকে স্যার ফোন করছে।
তাহলে ওই বলছি আমি চচড়ি নিবা না একটু,
চচ্চড়িটাই দাও অর্ধেক।
স্যারের ভয়, মানে স্যারের ওখান থেকে তো অনেক
নাও এখান থেকে হাত লাগাই ফেলাম না, ওটা রেখে কি হবো।
লাউয়ের তরকারিটা একটু গরম করতে হয়।
স্টুডেন্টই তাহলে বেরোয় যাবে,
তাহলে এটা গরম করতেছে, তুমি এখান থেকে হাত লাগাও।
হ্যাঁ
বোঝো নাই? স্যারের ওখান থেকে তাহলে অনেক স্টুডেন্টই বেরোয় যাবে।
তো যাক, ওইটাই স্যারের হয়তো দুঃখ লাগছে, তাই
দুঃখ লাগছে আমাকে, মাকে ফোন করছে যে কৃতিকার সাথে তো সৃজার খুব ভালো সম্পর্ক, আবার কৃতিকাও চলে যাচ্ছে না তো।
পাকার মধ্যে ভেবে দাঁড়াইস না, আমি বললাম দেখিস।
তুমি খালি স্যারকে বললো যে স্যার আমার মেয়েটা তো দুর্বল, একটু দেখেন, আপনার উপরেই ভরসা করে গেছি।
আচ্ছা আচ্ছা, গ্যাসটা কে ঠিক করে দিয়ে গেছে?
কেন
ওই পাশটা এরকম ধপ করে আগুন উঠে কেন?
জ্বালাও দেখি,
সবসময় না, মাঝে মাঝেই ধপ করে ইয়ে হয়।
কিন্তু গ্যাসটা তো ফাইন ঠিক করে দিয়ে গেছে।
ঠিক করছো তো ফাইন, দাঁড়াও, মাঝে মাঝেই ওইটা ওই পাশে এরকম হয়।
কিন্তু আজকে দুপুরবেলা আজকে অমন হয়েছে
এখন না, মাঝে মাঝে এটা ধপ করে জ্বলে,
এইভাবে হচ্ছে।
ওইটা মনে করো গ্যাসটা বেশি অন করতে অন কর,
মাঝে মাঝেই হয়, পরে ধপ ধপ করে আগুন উপরে উঠতে থাকে, তারপর অফ করার পর আর দশ পনেরো মিনিট পরে আবার চালাই।
এইটার কারণটা আমি বলবো একটা কথা
ঘটনাটা জিজ্ঞেস করো, আমি তারপর দেখাবো নি।
আরে বলতেছি বুঝছি, তার মানে ওইটাতে স্টিমটা ঠিক করার জন্য পিনটা হয় এদিক ওদিক হয়েছে, কিন্তু কিন্তু বলতো কি গ্যাসটা সুন্দর সার্ভিসিং করে গেছে,
তো সেটা হইতে পারে, যাই হোক।
না, এই পাশেরটা ঠিক আছে।
ওইটাও ঠিক আছে, আমি দেখছি চালাইছি। কোনো কারণে মনে কর অন করার পরে মনে কর একটু দেরি হলো চালাইতে, আগুন দিতে।
আরে সঙ্গে সঙ্গে জ্বালাইতেই এরকম করে, কইতেছে পিনটা তাহলে ভিতর উলট পালট হইতে পারে, সেটা হইতে পারে, কিন্তু